deshsomoy দর্শকদের স্বাগত জানাই। আমরা যুক্ত হয়েছি এলিভেটেড এক্সপ্রেসওয়ে থেকে, ঠিক নৌবাহিনী সদর দপ্তরের সামনে থেকে। আমরা আজকে জানি যে বেগম খালেদা জিয়ার শুভাগমন উপলক্ষে দীর্ঘ চার মাস দীর্ঘ চার মাস চিকিৎসা শেষে দেশের বাইরে থেকে আজকে দেশে ফিরছেন। আমরা যদি একটু লক্ষ্য করি যে এলিভেটেড এক্সপ্রেসওয়ের উপর থেকে কিন্তু দেখতে পাচ্ছি যে হাজার হাজার নেতাকর্মীরা এই মুহূর্তে অবস্থান করছে এই রাস্তায় এবং বেগম খালেদা জিয়াকে অভ্যর্থনা জানানোর জন্য এখানে লক্ষ লক্ষ মানুষ কিন্তু অবস্থান করছে এবং bangladesh এর পতাকা সঙ্গে রয়েছে bnp র দলীয় পতাকা এবং বিভিন্ন ব্যানারে বিভিন্ন স্লোগানে কিন্তু তারা বরণ করে নিচ্ছে বেগম খালেদা জিয়াকে। কারণ দীর্ঘদিন অসুস্থ থাকার পরে তারপরে বিদেশে গিয়ে চিকিৎসার পরে আজ চার মাস পরে দেশে ফিরছেন এবং সঙ্গে রয়েছেন দীর্ঘ সতেরো বছর পরে বেগম খালেদা জিয়ার দুই পুত্রবধূকে কিন্তু সঙ্গে করে নিয়ে আসছেন দেশে। বেগম খালেদা জিয়ার দুই পুত্রবধূ কিন্তু দেশের বাইরে ছিল এবং তার সাথেই কিন্তু ফিরছে তারা দেশে। আমরা লক্ষ্য করছিলাম যে বেগম খালেদা জিয়ার গাড়িটি কিন্তু খুব কাছাকাছি আমাদের চলে এসেছে এই মুহূর্তে আমরা দেখছি এবং নেতাকর্মীরা কিন্তু তাকে ফুলের শুভেচ্ছা দিয়ে বরণ করে নিচ্ছেন এই এলিভেটেড এক্সপ্রেসওয়ে থেকে আমরা দেখছিলাম এবং নেতাকর্মীরা যেভাবে তাকে বরণ করে নিচ্ছেন এবং মানুষের কাছেও কিন্তু অনেকটা স্বস্তি মিলেছে। আমরা দেখছিলাম যে তাকে পেয়ে সবাই আনন্দিত এবং একটা আনন্দমুখর পরিবেশ সৃষ্টি হয়েছে। দর্শক, এই ছিল এলিভেটেড এক্সপ্রেসওয়ে থেকে সর্বশেষ। মেহেদী হাসান মুয়াজ, deshsomoy, dhaka.